Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen B D. আজকে আপনাদের সাথে আমের আচারের চাটনির একটা রেসিপি শেয়ার করতেছি। এই চাটনিগুলো কিন্তু মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে। আর আজকে এই চাটনিটা করতেছি, কোনো প্রকার তেল লাগবে না এই চাটনিটা করতে। এটা হবে টক মিষ্টি ঝাল একেবারে সমান সমান। এইভাবেই আজকের এই চাটনিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আমগুলো কিন্তু খুব বেশি পুরো হয় নাই, অনেকটা কিন্তু জ্বালাই মানে কুচিয়ে আছে, জ্বালা বা কচি যেটাই বলেন আছে। তো খোসা ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। এরপরে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমগুলো হচ্ছে আপনারা চাইলে যে কোনো স্লাইস করে আপনারা কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিয়েছি, তাহলে আমটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি মোটা করে কাটলে একটু সময় লাগবে। তারপরে কড়াইয়ে হচ্ছে অল্প একটু মিষ্টি জিরা দিয়ে দিয়ে একটু ভাজে নিব। ভাজে নেওয়ার পর হচ্ছে এখানে আমগুলো দিয়ে দিতে হবে। এরপরে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর চাইলে এখানে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি আধা কেজি চিনি দিচ্ছি। এখানে আম ছিল আমার দু কেজির থেকে একটু বেশি হবে, তার জন্য আমি আধা কেজি চিনি দিচ্ছি। আর এই আধা কেজি চিনি দিয়ে কিন্তু এই চাটনিটা কিন্তু দেখবেন যে একবারে পারফেক্টলি হবে, মানে হালকা একটু টক টক থাকবে, একটু ঝাল ঝালও থাকবে। আমি যে মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি এটা কিন্তু অনেক ঝাল। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়োটা হচ্ছে ব্যবহার করবেন, চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যদি টক খুব বেশি পছন্দ করেন তাহলে চিনিটা একটু কমিয়ে দিতে পারেন। তারপরে চুলায় বসিয়ে দেওয়ার পর হচ্ছে চুলাটা কিন্তু আস্তে করে জাল করতেছি আমি। আর আপনারা যদি গ্যাসে বা ম্যাজিক চুলায় রান্না করেন তাহলে কিন্তু চুলার আঁচটা একেবারে লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু আচারটা কিন্তু অনেকটা কিন্তু পাতলা হয়ে যায়। তারপরে আপনাকে একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই পানিটা শুকাতে হবে। দেখুন এ পর্যায়ে অনেকটা কিন্তু পানি টেনে নিয়েছি, মানে আরও কিছুক্ষণ এটা চুলায় আমাকে জাল করতে হবে। এটা কিন্তু এ পর্যায়ে খাওয়ার উপযোগী হয়ে গেছে। চাইলে এভাবে নামিয়েও কিন্তু আপনারা খেতে পারেন। আর চুলায় আরও কিছুক্ষণ জাল করার পর দেখুন আচারটা কিন্তু একেবারে জমে গেছে। যখন দেখবেন যে হাতা থেকে একবারে আচারটা সহজেই নেমে যাচ্ছে না, তখনই বুঝবেন এটা হচ্ছে পারফেক্টলি চাটনি হয়ে গেছে। আর একটু জমে যাবে যখন আপনি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করবেন, তখন দেখবেন আরও একটু জমে গেছে। আমার কাছে এটাই হচ্ছে বেস্ট মনে হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে করে এই আচারটা আপনারা কিন্তু সারা বছরের জন্য কালেক্ট করে রাখতে পারেন। ভিডিও এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।